নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ motka kulfi বানাবো। দুধটা প্রথমে গরম করে একটু ঘন করে নিচ্ছি, আর একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা আমন্ড, কয়েকটা নেব পেস্তা আর কাজু বাদাম নিয়ে নিলাম। একটু মিক্সার গ্রাইন্ডারে চিনি দেব কিছুটা, তারপর ভালো করে গুঁড়ো করে নেব বাদামগুলো দিয়ে। গুঁড়ো করে নিয়েছি, আর দুধটা ওইদিকে ঘন হচ্ছে। এবার আমি যে গুঁড়ো বাদামটা আছে সেটাও দিয়ে দিলাম, সবটাই ঢেলে দিচ্ছি। তারপর এবার হাতা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, মানে যেহেতু কাজু আছে একটু তলায় লেগে যেতে পারে। আর একটু দিয়ে দিলাম কেশর। দুধটা আর একটু ঘন করে নেব। অনেকটা ঘন হয়ে এসছে। এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার একটু দুধের মধ্যে গুলে এর মধ্যে ঢেলে দেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর সাথে সাথে নাড়তে হবে, নাহলে ধলা পাকিয়ে যাবে। তো একটু ঘন হয়ে গেছে, এবারে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা কি করব, ঠান্ডা করে এবার গ্যাসটা অফ করে আমি রেখে দেব। এবার আমি নেব কয়েকটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি, সেগুলো ধুয়ে জলের মধ্যে পরিষ্কার করে নিয়েছি, নোংরা লেগে থাকে সেজন্য পরিষ্কার করে নিলাম। এবারে কি করব, পুরো ঠান্ডা করে নিয়েছি আমি দুধটাকে। এবার প্রত্যেকটা মাটির ভাঁড়ের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটাতে ভর্তি করে দিচ্ছি। তারপর এর ওপরে আমি বাটার পেপার দিয়ে মুখটা বন্ধ করে দেব। তার আগে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, পেস্তা আর আমন্ড ওপর থেকে একটু দিয়ে দিলাম।
এরপর বাটার পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে তারপর ফ্রিজে রাখবো 7 থেকে 8 ঘন্টা মতো। বন্ধ করে দিয়েছি। এবার একটা প্লেটের ওপর রেখে ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টা। 7-8 ঘন্টা পর আমি বের করে দেখাচ্ছি, পুরোটাই জমে গেছে। খুলে দেখিয়ে দিচ্ছি একটু। এইভাবে মটকা কুলপি বানাতে পারেন বাড়িতে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।